SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা মাইনর ক্লাসের প্রথম সেমিস্টার এর সাহিত্যের যে সংরূপ, সেই সংরূপ পর্যায়ের এই ভিডিওটি প্রস্তুত করা হচ্ছে। আমরা ইতোমধ্যেই মহাভারতের যেমন পঞ্চপাণ্ডব, তেমন সাহিত্যের সংরূপের যে সিলেবাস, সেই পঞ্চপাণ্ডবের মধ্যে চারটি আমরা ইতিপূর্বেই আলোচনা করে ফেলেছি। প্রথমটি ছিল কাব্য বা কবিতা, দ্বিতীয়টির নাম ছিল নাটক, তৃতীয়টি ছিল উপন্যাস, চতুর্থটি ছিল ছোট গল্প। আজ শেষ পর্যায়টি অর্থাৎ পঞ্চম পাণ্ডব, এর নাম হচ্ছে প্রবন্ধ। আমরা আজকে প্রবন্ধ বিষয়ে আলোচনা করব। এই প্রবন্ধ বিষয়ের আলোচনা করতে গিয়ে প্রথমেই প্রবন্ধ কাকে বলে, অর্থাৎ প্রবন্ধের সংজ্ঞা। সাহিত্যে নানা রকম সংজ্ঞা দেওয়া হয়, যেটা বিজ্ঞানে সম্ভব হয় না। বিজ্ঞানের সংজ্ঞা একমাত্রিক হয়ে থাকে এবং সেটি সমগ্র বিশ্বে একই, শুধু ভাষার পরিবর্তন লক্ষ্য করা যায়। সাহিত্য কিন্তু বহুমাত্রিক। এই বহুমাত্রিক ভাবনার জন্য বহু মানুষের ক্ষেত্রে বহু রকমের এই সংজ্ঞায়িত হয় সাহিত্যের বিভিন্ন বিষয়। তাই বহু চর্চিত প্রবন্ধ শব্দটির প্রথমেই আমরা জেনে নিই যে প্রবন্ধ শব্দের অর্থ ইংরেজি কী। প্রবন্ধ শব্দের অর্থ ইংরেজি হচ্ছে এসে। আর এই প্রবন্ধ এসের আমরা যদি বলি একে বাংলার এর যে সমর্থক শব্দ বা এর যে অর্থ, সেটা হচ্ছে প্রকৃষ্টরূপে বন্ধনযুক্ত যে সাহিত্য। এখন আমরা সেই সংজ্ঞা যিনি দান করেছেন তার নাম হচ্ছে ইভি লুকাস। ইভি লুকাস তাঁর মতে প্রবন্ধ বা এসে হলো a good essay more than a novel, a poem, a play or a treatise is personally translated into print. এইভাবে সংজ্ঞা দান করার চেষ্টা করেছেন প্রবন্ধের। আর প্রবন্ধ শিল্পের সার্থক রূপকার হচ্ছে ফ্রান্সিস বেকন। কিন্তু যিনি প্রবন্ধ এই শব্দটি প্রথম প্রচলন করেন তিনি হচ্ছেন ফ্রান্সিস বেকন। তাঁর বিখ্যাত গ্রন্থটির নাম হচ্ছে এসেইজ। তাহলে এইভাবে আমাদের প্রশ্ন আসবে যে কে প্রথম এসে শব্দটি ব্যবহার করেছেন? তা ফ্রান্সিস বেকন। এবার হচ্ছে প্রবন্ধ, তাঁর প্রবন্ধ গ্রন্থের নাম কি? এসেইজ। এবার আসছে যে প্রাচীনকালে প্রবন্ধ শব্দটির অর্থ কি ছিল? প্রাচীনকালের অবস্থা ছিল একটা সিস্টেম, অর্থাৎ ব্যবস্থা। বাংলায় প্রবন্ধ শিল্পের সার্থক রূপকার কে? বাংলায় প্রথম এই শিল্পের সার্থক রূপকার হচ্ছে রামমোহন রায়। রামমোহন রায় অর্থাৎ তিনি তার যে বিভিন্ন যে সামাজিক যে সংস্কার, সেই সংস্কার করতে গিয়ে তিনি নানা ধরনের প্রবন্ধ রচনা করেছেন। বিশেষ করে 1829 সালে তিনি ঐতিহাসিক সতীদাহ প্রথা যে নিবারণের জন্য তিনি যে চেষ্টা করেছেন সে সম্পর্কে তিনি বহু মতামত প্রবন্ধের মাধ্যমেই তুলে ধরেছেন। আর আমরা এও জানি বাংলা গদ্যের এটি অন্যতম একটি আঙ্গিক এবং বাংলা গদ্য রচনার ক্ষেত্রে বিদ্যাসাগর, রামমোহন, কেরি সাহেব, মদনমোহন তর্কালঙ্কার এবং স্বামী বিবেকানন্দ বলতে গেলে বাংলা গদ্যকে প্রাথমিক অবস্থা থেকে একেবারে যৌবনে পরিণত করেছেন। আর রামমোহন সেই দিক থেকেই তিনি হচ্ছেন সর্বাগ্রগণ্য। সুতরাং এইভাবে আমরা প্রবন্ধ শব্দের মানে বুঝলাম। প্রবন্ধ বলে প্রকৃষ্ট রূপে বন্ধন। তাহলে এই প্রকৃষ্ট রূপে বন্ধন বলতে কোন কোন বিষয়ের বন্ধন হয়, সে বন্ধনগুলো কি কি? তাহলে বন্ধন হচ্ছে গিয়ে বিষয়, আশা এবং ভাব, এই তিনের বন্ধনকেই বলছে প্রবন্ধ। এবার আসবে প্রবন্ধ কয় প্রকার ও কী কী? প্রবন্ধ দুই প্রকার। প্রথম এক নম্বর হচ্ছে বস্তুনিষ্ঠ প্রবন্ধ। এই বস্তুনিষ্ঠ প্রবন্ধকে আবার বলা হয় তন্ময় প্রবন্ধ বা আনুষ্ঠানিক প্রবন্ধ বলা হয়। আর দু নম্বর হচ্ছে ব্যক্তিগত প্রবন্ধ বা ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, একে মন্ময় প্রবন্ধ বা ভাবপ্রধান প্রবন্ধ বলা হয়। বস্তুনিষ্ঠের প্রবন্ধগুলি তার যে বিষয়বস্তু, অর্থাৎ একে বিভাজন করা যেতে পারে, কি কীভাবে ভাগ করা যায়। এর বস্তুনিষ্ঠের বিষয়গুলি হচ্ছে সমাজ, অর্থনীতি, রাজনীতি এবং বিজ্ঞান, অর্থাৎ চারটে ভাগে বস্তুনিষ্ঠকে ভাগ করা যায়। এবার আসবে নিম্নলিখিত কতগুলি প্রাবন্ধিক, অর্থাৎ যারা প্রবন্ধ রচনা করেন তাদের নাম এবং তাদের লেখা গ্রন্থটি শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে। যেমন বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ পাশ্চাত্যের এবং সর্বপ্রথম এটি এসেছে, সেটি হচ্ছে এলিয়া। এই এলিয়া প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? এটির লেখা না হচ্ছে Charles Lamb. On a Sundial, এটি কার লেখা? এই প্রবন্ধটি কার লেখা? এটি হচ্ছে হ্যাজলিটের। দুজন ব্যক্তি যারা প্রবন্ধ রচনা করে পাশ্চাত্যে নিজেদের চিরস্থায়ী আসন রক্ষা করেছেন, তাদের নাম হচ্ছে লেই hunt O D Quince. Alpha of the plough, এই প্রবন্ধটি কার লেখা? এটি লেখা হচ্ছে Gardiner. The defence of poetry, এটি কার লেখা? পি.বি. শেলি, একজন বিখ্যাত তিনি কবি, সেই পি.বি. শেলির লেখা বিখ্যাত প্রবন্ধ গ্রন্থের নাম হচ্ছে the defence of poetry. Bangla সাহিত্যের ক্ষেত্রে আসে যে দ্রৌপদী কি ধরনের প্রবন্ধ? এটি একটি তন্ময় প্রবন্ধ। বাংলায় বৈজ্ঞানিক প্রবন্ধের সূত্রপাত কে করেছিলেন? অক্ষয় কুমার দত্ত। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য 1839 সালে ঠাকুরবাড়ির, বিশেষ করে দেবেন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে অক্ষয় কুমার দত্তের সম্পাদকীয়তে এই তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ পায় এবং সেই তত্ত্ববোধিনী পত্রিকার মধ্যে অক্ষয় কুমার দত্তের সমস্ত প্রবন্ধই ছিল বৈজ্ঞানিক, ভৌগোলিক এই ধরনের বিষয়টা, যেমন চারুপাঠ এবং বিজ্ঞানের বিষয়বস্তু, প্রকৃতির সঙ্গে বা প্রাকৃতিক বস্তুর সঙ্গে মানুষের যে সংযোগ, এই ব্যাপারগুলি রচনা করেছিলেন অক্ষয় কুমার দত্ত। দুটি বৈজ্ঞানিক প্রবন্ধের নাম লেখো। যদি বলে বাংলায় দুটি বৈজ্ঞানিক প্রবন্ধের নাম লেখো, একটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব পরিচয়, দ্বিতীয়টি হলো গিয়ে আচার্য জগদীশচন্দ্র বসুর অব্যক্ত। অব্যক্ত শুধু একটি প্রবন্ধ নয়, সেটি মহামূল্যবান একটি গ্রন্থ। এটির মধ্যে যথেষ্ট সাহিত্য রয়েছে এবং শুধু নিরস বিজ্ঞানের চর্চা জগদীশচন্দ্র বসু যে করেননি, এই গ্রন্থটি তার অন্যতম প্রমাণ। সাম্প্রতিককালের একজন বাঙালি বৈজ্ঞানিক প্রাবন্ধিকের নাম লেখো, তাহলে সেক্ষেত্রে আসবে সমরজিৎ কর। বস্তুনিষ্ঠ প্রবন্ধগুলিকে কত ভাগে ভাগ করা যায়? বস্তুনিষ্ঠ প্রবন্ধগুলিকে ভাগ করা যায় 6টি। যেমন আমরা ইতিমধ্যেই প্রমাণ করলাম যে বস্তুনিষ্ঠের বিষয়গুলি ছিল, বিষয় ছিল 4টি, কিন্তু এই প্রবন্ধগুলিকে ভাগ করা যায় 6টি। যেমনভাবে যে বৈজ্ঞানিক, ঐতিহাসিক, জীবনী গ্রন্থ, রাজনৈতিক, বিশ্লেষণধর্মী এবং সম্পাদকীয়। এইভাবে প্রবন্ধ গ্রন্থগুলিকে বা প্রবন্ধের বিষয় অনুযায়ী সাজানো হয়। বস্তুনিষ্ঠ প্রবন্ধের ক্ষেত্রে বাংলায় তত্ত্ববোধিনী পত্রিকার একজন প্রাবন্ধিকের নাম লেখো, তাহলে আসবে অবশ্যই, তার নাম হবে অক্ষয় কুমার দত্ত। বিজ্ঞান বিষয়ে একটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো, তাহলে লিখতে হবে পদার্থবিদ্যা। বিজ্ঞান বিষয়ের আরও একজন বিখ্যাত প্রাবন্ধিক, শুধু বিজ্ঞান বিষয় নয়, বহু বিষয়েই তিনি বাংলা সাহিত্যে প্রবন্ধের সার্থক প্রয়োগ ঘটিয়েছেন। একদিকে তিনি যেমন সার্থক উপন্যাস রচয়িতা, সার্থক রোমান্স এর রচয়িতা, তিনি হলেন উপন্যাসের ক্ষেত্রে তাকে স্কট ইন বেঙ্গল বলা হয়, সে বঙ্কিমচন্দ্র। তার বিখ্যাত প্রবন্ধটি গ্রন্থের নাম হচ্ছে বিজ্ঞান রহস্য। এই বিজ্ঞান রহস্যের মধ্যে দিয়ে বিজ্ঞানের ভাবনা সেখানে কিভাবে প্রকাশ পেয়েছে দেখা যায়। এছাড়াও জিজ্ঞাসা, বিচিত্র জগৎ ইত্যাদি প্রবন্ধ গ্রন্থের নাম উল্লেখ করা যায়। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের প্রবক্তা কে ছিলেন? ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের প্রবক্তা ছিলেন আলেকজান্ডার স্মিথ। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিনিষ্ঠ দুটি প্রবন্ধের নাম লেখো, তাহলে এইরকম যদি প্রশ্ন হয় তাহলে সেখানে লিখতে হবে পঞ্চভূত এবং বিচিত্র প্রবন্ধ। পঞ্চভূত অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এই যে পাঁচটি ভূত এবং তাদের যে চিন্তা ভাবনা, এ নিয়ে রবীন্দ্রনাথ একটি অপূর্ব গ্রন্থ উপহার দিয়েছেন, যার মধ্যে দিয়ে শুধু তারা ভৌতিক পরিবেশের মধ্যেই থাকেনি, অর্থাৎ প্রকৃতির মধ্যেই থাকেনি, তারা মানুষের রূপকল্পরূপে আবির্ভূত হয়েছে। এ প্রসঙ্গে ব্যক্তিনিষ্ঠ প্রাবন্ধিক হিসাবে বুদ্ধদেব বসুর দুটি প্রবন্ধের নাম লেখো। তাহলে সেক্ষেত্রে আসবে হঠাৎ আলোর ঝলকানি এবং উত্তর 30। এইভাবে আমরা প্রবন্ধের বিভিন্ন লেখক এবং তাদের গ্রন্থের পরিচয় প্রদান করলাম। এ প্রসঙ্গে এখানে আরও কিছু ছোট প্রশ্ন এরকম হতে পারে, যেমন এইভাবে করতে পারা যায় যে লোক রহস্য বা কমলাকান্তের দপ্তর কি জাতীয় প্রবন্ধ? সেখানে লিখতে হবে ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ। মন্ময় বা ভাবপ্রধান বা ব্যক্তিনিষ্ঠ বা আত্মগৌরবী প্রবন্ধের প্রথম সূত্রপাত কে করেছিলেন? তিনি হলেন ফরাসি প্রাবন্ধিক মোতেনা। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের মধ্যে রবীন্দ্রনাথের একটি প্রবন্ধের নাম লেখুন। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের মধ্যে বিচিত্র প্রবন্ধ উল্লেখ করা যায়। বঙ্গদেশের কৃষক এই প্রবন্ধ গ্রন্থটির পরিচ্ছেদ সংখ্যা কয়টি? 4টি। বঙ্গদেশের কৃষকের এই যে 4টি যে অঙ্গ, সেই অঙ্গগুলির নাম কি কি? এর মধ্যে আসবে দেশের শ্রীবৃদ্ধি, জমিদার, প্রাকৃতিক নিয়ম ও আইন। এইভাবে বঙ্কিমচন্দ্র তাঁর বঙ্গদেশের কৃষক প্রবন্ধ গ্রন্থটিকে পরিচ্ছেদে ভাগ করেছেন। বঙ্গদেশের কৃষক এই প্রবন্ধের দুটি চরিত্রের নাম লেখো। দুটি চরিত্রের নাম খুব পরিচিত, প্রায় সকলের মুখে মুখে ফেরে। তারা হচ্ছে গিয়ে হাসিম শেখ এবং রামা কৈবর্ত। কমলাকান্তের দপ্তর এই প্রবন্ধ গ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশ পেয়েছিল? শুধু কমলাকান্তের দপ্তর নয়, বঙ্কিমচন্দ্রের বেশিরভাগ প্রবন্ধই তাঁর সম্পাদকীয়তে প্রকাশিত বঙ্গদর্শন 1872 এই পত্রিকাতে প্রকাশিত হয়েছিল। অর্থাৎ বঙ্গদর্শনের বঙ্কিমচন্দ্রের প্রায় সমস্ত উপন্যাস প্রবন্ধ প্রকাশ পেয়েছে। কমলাকান্তের দপ্তর এটি কত সালে প্রকাশ পেয়েছিল? 1280 বঙ্গাব্দে ভাদ্র সংখ্যায়। কমলাকান্তের দপ্তর এই সংকলনে মোট প্রবন্ধ সংখ্যা কটি? কমলাকান্ত দপ্তরের মোট সংখ্যা হচ্ছে 11টি। কমলাকান্তের দপ্তর এই প্রবন্ধের একটি চতুষ্পদ যে প্রাণীকে নিয়ে যে প্রবন্ধটি রচিত হয়েছে তার নাম কি? তার নাম হচ্ছে বিড়াল। কমলাকান্ত দপ্তরে প্রবন্ধে একজন দুগ্ধ বিক্রেতার নাম উল্লেখ করো, তার নাম হচ্ছে প্রসন্ন গোয়ালিনী। এছাড়াও আসতে পারে যে প্রসন্ন গোয়ালিনী যে গরুর দুধ বিক্রি করতো তার নাম কি, সেটাও আসতে পারে। এরপরে আসবে নসিরামবাবু কোথায় আছে? নসিরামবাবু হচ্ছে বঙ্কিমচন্দ্রের কমলাকান্ত দপ্তরের একটি চরিত্র। আর প্রসন্ন গোয়ালিনীর গরুটির নাম ছিল মঙ্গলা। কমলাকান্তের দপ্তর এই যে গ্রন্থটি কোন পাশ্চাত্য লেখকের অনুসরণে লেখা হয়েছে? Thomas D Quincey. গ্রন্থটির নাম হচ্ছে Confessions of an English Opium Eater. প্রবন্ধ শব্দটি বাংলায় প্রথম কে ব্যবহার করেন? আমরা ইংরেজিতে ব্যবহার করা দেখে নিয়েছি, বাংলায় কে ব্যবহার করেন? এটি হচ্ছে কৃত্তিবাস ওঝা, তার শ্রীরাম পাঁচালিতে এই শব্দটি ব্যবহার করেছেন। কৃত্তিবাস ওঝা যে শব্দে প্রবন্ধটি ব্যবহার করেছেন তার নিহিতার্থ কি? তার নিহিতার্থ হচ্ছে পরামর্শদান অর্থে ব্যবহার করা হয়েছে। দীর্ঘ প্রস্তাব বা দীর্ঘ প্রবন্ধকে কি বলা হয়? তাকে বলা হয় নিবন্ধ, বা বলা যেতে পারে নিবন্ধ কাকে বলে, তখন বলতে হবে দীর্ঘ প্রবন্ধ, অর্থাৎ যে প্রবন্ধগুলি বড় আকারের তাকে আমরা বলবো নিবন্ধ। ইতিহাস ও সংস্কৃতি কোন জাতীয় প্রবন্ধ, কার লেখা? ইতিহাস ও সংস্কৃতি এটি বস্তুনিষ্ঠ প্রবন্ধ এবং রচনাকারের নাম হলো বা প্রাবন্ধিকের নাম হলো আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বস্তুনিষ্ঠ প্রবন্ধের আবেদন পাঠকের কোথায়? মস্তিষ্কে। কোন প্রবন্ধ পাঠকের হৃদয়কে আচ্ছন্ন করে? সেটি হলো ব্যক্তিগত প্রবন্ধ। রাশিয়ার চিঠি, জাভা যাত্রীপত্র, ছিন্নপত্র এগুলি কার প্রবন্ধ এবং কি জাতীয় প্রবন্ধ? এগুলি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রবন্ধ। এগুলি হচ্ছে চিঠিধর্মী বা পত্রাবলী জাতীয় প্রবন্ধ, পত্রাবলী পত্রের আকারে লেখা হয়েছে। সমারসেট মোহমের এ রাইটার্স নোটবুক, ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের মনে এলো, রবীন্দ্রনাথের পশ্চিম যাত্রীর ডায়েরি, এগুলি কি ধরনের প্রবন্ধ? এগুলিকে বলা যাবে ডায়েরি বা জার্নাল ধর্মী প্রবন্ধ।
বঙ্কিমচন্দ্রের কয়েকটি প্রবন্ধের নাম লেখো। ধুলা, গগন, পর্যটন। শিক্ষার হেরফের, শিক্ষাবিধি, শিক্ষা সংস্কৃতি, অসন্তোষের কারণ, তপোবন, এই প্রবন্ধগুলি কার লেখা? রবীন্দ্রনাথ। শিক্ষার হেরফের এবং অসন্তোষের কারণ এই প্রবন্ধ গ্রন্থে রবীন্দ্রনাথ কি সম্পর্কে আলোচনা করেছেন? বর্তমান শিক্ষা যে ব্যবস্থা, তার যে ত্রুটি, সেই ত্রুটি সম্পর্কে আলোকপাত করেছেন। অসন্তোষের কারণ এই প্রবন্ধটি রবীন্দ্রনাথ কোন প্রসঙ্গে লিখেছিলেন? অসন্তোষের কারণ এই প্রবন্ধটি তিনি লিখেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রচেষ্টা সংক্রান্ত একটা অভিভাষণ দেওয়ার জন্য রচনা করেছিলেন। বিশ্ব পরিচয় এই প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ইতিহাসের ধারা, এগুলি কার লেখা প্রবন্ধ? রবীন্দ্রনাথের ইতিহাস বিষয়ক প্রবন্ধ। কালান্তর কোন প্রাবন্ধিকের লেখা? বিখ্যাত প্রবন্ধ কালান্তর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটি কোন ধরনের রচনা? তখন বলতে হবে এটি রাজনীতি এবং স্বাদেশিকতা বিষয়ক রচনা। লোকহিত, শান্তিনিকেতন, মানুষের ধর্ম, এগুলি কার রচনা? তখন লিখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রাচীন সাহিত্য, সাহিত্য, আধুনিক সাহিত্য, সাহিত্যের পথে, সাহিত্যের স্বরূপ, এই গ্রন্থগুলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। লিপিকা কী ধরনের রচনা এবং কার লেখা? লিপিকা রবীন্দ্রনাথের লেখা এবং লিপিকা প্রবন্ধ গ্রন্থ, কিন্তু এটি গদ্য এবং পদ্যের মধ্যবর্তী অবস্থায় অবস্থিত। সাহিত্য এই প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? রবীন্দ্রনাথের। সাহিত্য গ্রন্থে রবীন্দ্রনাথের একটি যে পাঠ্যাংশ আছে তার নাম উল্লেখ করো, যে কোনো একটি পাঠ্যাংশ। এইভাবে আমরা পাশ্চাত্য সাহিত্য এবং বাংলা সাহিত্যকে নিয়ে যে সাহিত্যের সংরূপের শেষ অংশ, অর্থাৎ যাকে আমি পঞ্চম পাণ্ডব এর সঙ্গে তুলনা করেছি, সেই প্রবন্ধ বিষয়ের আলোচনাটি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।